নমস্কার বন্ধুরা, আমি শিবানী, Shibani cooking channel তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি আবার একটা রেসিপির সাথে তোমাদের কাছে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে আমি পোস্তের একটা রেসিপি বানিয়ে তোমাদের দেখাবো, যেটা খুবই চটজলদি হয় এবং এক সেকেন্ডে রেসিপিটা তৈরি হয়ে যায় এবং গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তো বন্ধুরা, আজকে রেসিপিটা দেখার জন্য প্রথম থেকে শেষ অবধি আমার সাথে থেকো। তো প্রথমে আমি পোস্ত নিয়ে নিয়েছি। এখানে আমি বড় টেবিল চামচে দু টেবিল চামচ আমি পোস্ত নিয়ে নিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। মিক্সির বাটির মধ্যে এবারে এই পোস্তগুলো আমি দিয়ে দিচ্ছি। পোস্তটার কাঁচা লঙ্কাটা দিয়ে আমি ভালো করে পেস্ট করে নেবো। প্রথমে পোস্তটা মিক্সির বাটিতে পেস্ট করার জন্য প্রথমে শুকনোভাবে পেস্ট করবে বন্ধুরা, আগে জল দেবে না, তাহলে ভালো পেস্ট হয় না। প্রথমে শুকনো অবস্থায় পোস্তটাকে পেস্ট করবে। এ দেখো, ঠিক শুকনো অবস্থায় যখন কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করবে ঠিক পেস্টটা এরকম হবে। তারপরে এর মধ্যে একটু জল দেবে, অল্প জল দেবে, বেশি নয়, কারণ এটা হলো শুকনো শুকনো হবে, সেই জন্য অল্প জল চাই। এ দেখো, এ দেখো এই এই মিক্সির বাটির ঢাকনার দিয়েই, ঢাকনার মধ্যেই একটুখানি জল নিয়ে আমি পোস্তর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমি পিষে নিলাম। এ দেখো আমার পেশা হয়ে গেল। দেখো কতটা মানে এ হয়েছে, মসৃণ হয়েছে, দেখো একদম পেস্ট হয়ে গেছে, একদম দানা দানা নেই। দেখতেই পাচ্ছ মিক্সিতেও ভালো পোস্ত বাটা যায়। তারপরে আমার পোস্তটা পেস্ট হয়ে গেছে, আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। দেখো বাটির মধ্যে আমি পোস্তগুলোকে পোস্তটাকে ঢেলে নিচ্ছি। কাঁচা লঙ্কাটা তোমরা যে যেরকম ঝাল খাও সেই হিসেবে দেবে বন্ধুরা, খেতে অপূর্ব লাগে, অপূর্ব। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, এটা বানাতে কোনো ঝামেলাও নেই। রোজ রোজ আমাদের দেখবে তরকারি ঝোল ঝাল খেতে ভালো লাগে না, কোনো সময় এরকম সাদামাটা বাটাবুটি খেতে ভালো লাগে। এই যে এইটা হলে গরম ভাতের সাথে জমে যায়। তো বন্ধুরা, তারপরে আমি পোস্তটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। তারপরে ওই বাটিটার মধ্যে একটু জল দিয়ে ধুয়ে ওই জলটাকে এই পোস্তর মধ্যে দিয়ে দিলাম। এ দেখো, দিয়ে চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, জলটা যাতে পোস্তের মধ্যে মিশে যায়। তারপরে একটু স্বাদ হিসাবে লবণ দিতে হবে, যে যেরকম লবণ খাও সেই হিসাবে লবণটা দেবে। হুম, তারপরে কাঁচা সর্ষের তেল দিতে হবে, এটাই মজাদার বন্ধুরা। এই কাঁচা সর্ষের তেলটাই হলো পোস্তের টেস্টটাকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। এ দেখো, তারপরে আমি কাঁচা সর্ষের তেল দিয়ে, কাঁচা সর্ষের তেলটা ছোটো চামচের এক চামচ দিও, তারপরে চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। তারপরে গ্যাসটাকে জ্বালিয়ে নিলাম এবং একটা রুটি ছেঁকার যে ছেঁকনি হয় সেটা বসিয়ে দিলাম এবং আঁচটাকে একটু ধিমি করে পোস্তের বাটিটাকে বসিয়ে দিলাম। এবারে দেখবে জাল উঠবে, দেখবে দেখবে একটু বিন্দি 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 ভাব আসবে পোস্তটার ভেতরে। দেখো, কিন্তু এই সময় হলো চামচ দিয়ে নাড়তে হবে, যেহেতু আমার এটা স্টিলের বাটি না, সেই জন্য। এ দেখো আঁচটা কিন্তু ধিমি থাকবে বন্ধুরা। এ দেখো হয়ে গেছে পোস্তটা, দেখেছো কত সুন্দর হয়েছে। দেখো মানে যে জলটা দিলাম ওটা একটু শুকিয়ে যাবে আর পোস্তটা একটু গরম হয়ে যাবে, তবে এটা খেতে মানে খুব ভালো লাগে, মানে ওর টেস্ট দুগুণ বেড়ে যায়। এ দেখো হয়ে গেল আমার পোস্ত রেডি। কাঁচা পোস্তটাকে একটু গরম দিয়ে দিলেই বাস রেডি কাঁচা posto bata. এটা গরম ভাতের সাথে, এই পোস্তটা একবার গরম ভাতের সাথে খেয়ে দেবে, মাছ মাংস ডিম সব ভুলে যাবে, মানে এতটাই স্বাদ হয় বন্ধুরা। একবার খেয়ে দেখো এভাবে বানিয়ে, হয়তো তোমরা জানো, হয়তো অনেকে খেয়েছো হয়তো এইভাবে, তো আমি এইভাবে খাই গরম ভাতের সাথে, এই ঠান্ডার দিন বিশেষ করে খুব ভাল লাগে বন্ধুরা, তোমরাও খেয়ে দেখো। এ দেখো আমার posto bata রেডি। এ দেখো আমি তোমাদের চামচে দেখাচ্ছি, এ দেখো কতটা সুন্দর হয়েছে, দেখেছো? আমি একটুখানি ওই যে পোস্ত মানে পোস্ত পিষেছিলাম যে মিক্সির বাটিটাকে, সেই বাটিটা ধুয়ে ওর গায়ে একটু পোস্ত লেগেছিলো, সেই জলটাকে আমি ধুয়ে ঢেলে দিয়েছিলাম। দেখো কত সুন্দর হয়েছে এই পোস্ত বাটার সাথে। এবারে তোমাদের আমি ফুলকপির একটা পকোড়া বানিয়ে দেখাবো। এই পকোড়া আর এই পোস্ত বাটা থাকলে দুপুরে এর মানে এই ঠান্ডার দিনে দুপুরের খাবার একদম জমে যায়, আর ওর সাথে একটু মুগ ডাল থাকলে বাস বন্ধুরা আর কিছুই চাই না। দেখো আমি একটা ফুলকপি নিলাম, আর ফুলকপির ফুলগুলোকে সব এইভাবে ভেঙে নেবে। হুম, এটা এটা টুকরো করবে না, খালি ফুলগুলোকে ভাঙবে। দেখো আমি পুরো ফুলকপির ফুলগুলোকে ভেঙে নিলাম, দিয়ে মাথাগুলোকে কেটে নিচ্ছি, দিয়ে মাঝখান থেকে দেখো কেটে দিচ্ছি ফুলকপিগুলোকে। এই ডান্ডিগুলোকে একটু কেটে নিলে কি হয়, সেদ্ধটা ভালো হয়, খেতে ভালো লাগে বন্ধুরা। এ দেখো আমি ফুলকপির মাথাগুলোকে কেটে একটু মাঝখানটা ডান্ডিগুলোকেও একটুখানি চিড়ে নিলাম, মাঝখানটা এভাবে চিড়ে নিতে হবে। দেখতে পাচ্ছ আমি যেভাবে ফুলকপিটা কাটছি ঠিক এইভাবে কাটতে হবে। ফুলকপিটা কিন্তু টুকরো টুকরো হবে না, যেহেতু এটা ফুলকপির বড়া বলো বা ফুলকপির পকোড়া বলো, এটা এটা বানাবো। হুম, একবার বানিয়ে দেখো এই কাঁচা পোস্ত বাটা আর ফুলকপির পকোড়া আর মুগ ডাল সাথে থাকলে বাস নিরামিষের দিনে দুপুরের খাবার একদম জমে যাবে। ফুলকপিগুলো আমার হয়ে গেল চেরা। তারপরে আমি একটা স্টিলের বাটির মধ্যে নিয়ে নিলাম সমস্ত ফুলকপি ফুলকপির ফুলগুলোকে। তারপরে এর মধ্যে একটু জল দিলাম, এটাকে আমি ভাপ দেবো বন্ধুরা। এরকম আমি জল দিলাম, জল দিয়ে এক সাইডে রেখে দিলাম ফুলকপিটাকে। এদিকে আমি একটা স্টিলের বাটির মধ্যে বেসন নিলাম, বেশ মানে বলতে পারো ছোটো কাচের বাটি দু বাটি আমি বেসন নিলাম, ছোটো কাচের বাটি দু বাটি বেসন নিলাম, আর ছোটো বাটির আধা বাটি আমি কর্নফ্লাওয়ার নিলাম, কাস্তুরি মেথি নিলাম। আর হলো কাস্তুরি মেথিটা একটু আগে দিয়ে দিয়েছি, আর এটা হলো আজমাইন, একটু হাতের মধ্যে একটু ঘষে দিলাম, একটু লব একটু হলুদ দিচ্ছি, আর কুচনো কাঁচা লঙ্কা দিচ্ছি, তারপরে একটুখানি ধনে পাতা দিচ্ছি। বন্ধুরা তোমরা চাইলে এখানে আমচুর পাউডারও ব্যবহার করতে পারো। তারপরে একটু স্বাদ হিসেবে লবণ দিচ্ছি, আর হলো লবণটা কিন্তু একটু কম দেবে, আর খাওয়ার সোডা দিচ্ছি। লবণটা টেস্ট করেও তুমি পরে দিতে পারো, তাই লবণের পরিমাণটা কম দেবে। পকোড়া বা ভাজিয়ার মধ্যে কোনো লবণ বেশি হলে কিন্তু ভালো লাগে না খেতে। তারপর সমস্ত উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, মানে বেসন, কর্নফ্লাওয়ার, কস্তুরি মেথি, আজমাইন, হলুদ, লবণ, খাওয়া সোডা, ধনে পাতা, কুচনো কাঁচা লঙ্কা সবকে একসাথে মিশিয়ে নিলাম। দিয়ে এবারে একটু একটু জল দিয়ে এই বেসনটাকে ভালো করে মেখে নেবো। এ দেখো একটু একটু জল দিয়ে বেসনটাকে মেখে নিচ্ছি খুব ভালো করে। প্রথমেই বেশি করে জল দেবো না, তাহলে দলা পেকে যেতে পারে। একটু একটু জল দিয়ে দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে মেখে বেসনটাকে মাখছি। এ দেখো একটু একটু জল দিচ্ছি আর বেসনটাকে মাখছি, একটু একটু জল দিচ্ছি আর বেসনটাকে মাখছি বন্ধুরা। আমার হয়ে গেল। এ দেখো আবার আরেকটু জল দিলাম। এই যে এইভাবে জল দিতে দিতে বেসনটা না পাতলা থাকবে না গাঢ় থাকবে, মিডিয়াম থাকবে। এ দেখো ঠিক এইভাবে গলা গোলাটা হবে, বেসনের গোলাটা। এ দেখো আমি যে ফুলকপির পকোড়াটা করবো ওর জন্য যে আমার বেসনের গোলাটা চাই সেটা ঠিক এরকম চাই। দেখতে পেরেছো বন্ধুরা? হেভি টেস্টি হয় বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে দেখবে ফুলকপির ফুল ফুলকপির পকোড়া।
মাছ মাংস ডিম সব ভুলিয়ে দেবে। তারপরে আমি এদিকে ফুলকপিটাকে একটু ভাপ ভাপে দিয়ে দিলাম। আমি তারপরে একটা ঢাকনা লাগিয়ে দিলাম। এই সময় গ্যাসটা বাড়িয়ে দিয়েছিলাম। ফের হলো আমার ফুলকপিটা ভাপা হয়ে গেছে। এই দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে, একদম কিন্তু গলবে না, কিন্তু গলে যাবে না, কিন্তু একটুখানি এক ফুটান্ত হয়ে গেলে নামিয়ে দেবে। তারপরে হলো গ্যাসটা বন্ধ করে একটা ঝাঁঝরির মধ্যে জলটা ঝরিয়ে নিলাম ফুলকপি থেকে। এ দেখো আমার জলটা ঝরানো হয়ে গেছে। হুম, দেখেই তোমরা বুঝতে পারছো কতটা সুন্দর লাগছে। এদিকে গ্যাসটা জ্বালিয়ে দিলাম, একটা কড়াই বসিয়ে নিলাম। এ দেখো তারপরে একটু তেল বেশি করে দিয়ে দেবো। তোমরা চাইলে রিফাইন তেলে এটা ভাজতে পারো, আমি সর্ষের তেলে ভাজছি বন্ধুরা, কিন্তু এটা এই পকোড়াটা রিফাইন তেলে ভাজলেও খুব ভালো লাগবে। তেলটা আমি এবার একটু গরম করছি, আঁচটা বাড়িয়ে দিয়েছি। এই যে সর্ষের তেলটা আমি গরম করছি, ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে, এই দেখো নাড়িয়ে নাড়িয়ে তেলটা গরম হচ্ছে, গরম করার জন্য দিয়ে দিলাম। এদিকে ফুলকপি ফুলকপিগুলো ও এই এই বেসনের ঘোলের মধ্যে ডুবিয়ে দিলাম। ডুবিয়ে এবারে ভেজে নিচ্ছি ফুলকপির পকোড়াগুলোকে। ঠিক এইভাবে ফুলকপির পকোড়াগুলোকে ভাজতে হবে। হুম বন্ধুরা আর একটা হয় জানো, টমেটোর পিউরি বা মানে টমেটোটাকে না কড়াইয়ের মধ্যে একটু সর্ষে ফোড়ন দিয়ে টমেটো আর একটুখানি রসুন দিয়ে দেবে। প্রথমে তেলের মধ্যে একটু রসুন দেবে, সর্ষে ফোড়ন দেবে, কাঁচা লঙ্কা দেবে আর টমেটো দিয়ে দেবে। টমেটোটাকে ভালো করে একটু নুন হলুদ দিয়ে ভালো করে বেশ মানে একদম মানে বেশ চাটনির মতন করে করে নেবে। করে নিয়ে তারপরে যদি ফুলকপির গায়ের মধ্যে ওই টমেটোর পেস্টগুলো লাগিয়ে লাগিয়ে যদি এরকম এইভাবে বেসনের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে যদি করা হয় না, ওই ফুলকপির পকোড়াটাও খুব ভালো হয়। একদিন তোমাদের ভাবে তোমাদেরকে আমি ওইভাবেও একদিন করে দেখাবো। এই দেখো আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম, বেসনে ডুবিয়ে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে যখন দেবো তখন একটু ধিমে আঁচে ফুলকপির পকোড়াগুলো ভাজা করব, কারণ জোরে ভাজা করলে মানে আঁচ বাড়িয়ে ভাজা করলে ফুলকপির পকোড়াগুলো ওপর থেকে তৈরি হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে। এই জন্য ধিমিয়ে আঁচে একটু ধৈর্য ধরে এই ফুলকপির পকোড়াগুলো বানাতে হবে। এভাবে আমি পুরো ফুলকপির পকোড়াগুলো বন্ধুরা বানিয়ে নিচ্ছি। একবার তোমরা বাড়িতে বানিয়ে দেখো, গরম ভাতের সাথে এই posto bata আর এই ফুলকপির পকোড়া, আর তার সাথে যদি একটু মুগ ডাল আর একটু গন্ধরাজ লেবু থাকে, জমে যাবে বন্ধুরা এই ঠান্ডা দুপুরের লাঞ্চটা। মানে অনেক সময় দেবে মাছ মাংস থেকেও আমাদের এরকম ধরনের সাদামাটা খাওয়া খেতে খুব ভাল লাগে। আর ডাল না হলেও চলে যাবে বন্ধুরা, বাস posto bata আর এই ফুলকপির পকোড়া দিয়ে মানে দুপুরে লাঞ্চটা একদম জমে যাবে। ছোটো বড় বয়স্ক সবার খুব ভালো লাগবে এইভাবে খেতে। দেখবে এই ঠান্ডা এই ঠান্ডার দিনে দেখবে ঠান্ডার দিনটাই আছে যেটা আমরা এটা ওটা বানিয়ে খেতে খেতে পারি বন্ধুরা। তো আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, তোমাদের একটা পকোড়াকে আমি ভেঙে দেখাচ্ছি আমার কীরকম হয়েছে ফুলকপির পকোড়া। এ দেখো আমার ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে, বেসনটাও কাঁচা নেই, আমার রেডি ফুলকপির ফুলকপির পকোড়া। তো বন্ধুরা আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমাকে একটা লাইক, কমেন্টস, একটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো বন্ধুরা আজকের মতন টাটা, বাই বাই, তোমরা খুব ভালো থেকো বন্ধুরা।